বিশ্ববিখ্যাত মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি, তিনি এত বড় মুহাদ্দিস ছিলেন যার লক্ষ লক্ষ ছাত্র, হাজার হাজার হাদিস যার মুখস্থ ছিল। সে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহির বাবা ছিলেন মুবারক, যার নাম, তিনি ছিলেন গরিব মানুষ, মালি। মালি ছিলেন বাগানের পাহারাদার। বাগানের কি? পাহারাদার। তার যিনি মালিক ছিলেন, মালিক অনেক ধনাঢ্য মানুষ ছিলেন। এক বাগানে এক বছর নয়, দুই বছর নয়, এক আনারের বাগানে 12 বছর তিনি পাহারাদারি করেছেন, দারওয়ানির চাকরি করেছেন, রক্ষণাবেক্ষণের তিনি চাকরি করেছেন 12টা বছর। দীর্ঘদিন পর মালিক আসছে বাগানের ভিতরে মেহমান নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে। আসার পরে বলছে, মুবারক, আমার যে হাজার হাজার গাছ আছে, এই গাছগুলোর মধ্যে যে গাছগুলোর ফল অত্যন্ত সুমিষ্ট, সেই সুমিষ্টি আনারগুলো আমাদের সামনে নিয়ে আসো, কেটে দাও, আমরা খাবো। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহির বাবা গোটা বাগান ঘুরে অল্প কয়েকটা সুন্দর দেখে আনার নিয়ে এসে তাদের সামনে কেটে দিলেন। যখন তাদের সামনে খেতে দিলেন, মালিক যখন আনার মুখে নিলেন, নেওয়ার সাথে সাথে তিনি ফেলে দিলেন আর বললেন, মুবারক, তোমাকে বললাম মিষ্টি আনার আনতে, তুমি টক আনার কেন নিয়ে এসেছো? আবার যাও, গিয়ে মিষ্টি আনার নিয়ে আসো। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহির বাবা মুবারক আবার গেলেন। যাওয়ার পরে মিষ্টি আনার ভেবে আবার অনেকগুলো আনার নিয়ে আসলেন। এইগুলো যখন কাটা হলো, দেখা গেল এই আনারগুলো টক। মালিক রাগান্বিত হয়ে বললেন, আবার যাও, গিয়ে সুন্দর দেখে মিষ্টি কিছু আনার নিয়ে আসো। এই আনারগুলো কেটে আমাদের সামনে সুন্দরভাবে পরিবেশন করো। আমি মেহমান নিয়ে এসেছি, আমাকে অপমানিত লাঞ্ছিত করো না। মুবারক রহমাতুল্লাহি আলাইহি বাগানের ভিতরে আবার ঢুকলেন, আগের চেয়ে অনেক বেশি ফল নিয়ে আসলেন। ওইগুলো কেটে যখন আবার মালিকের সামনে দিলেন, মালিক দেখল ফলের ফলগুলো আবার টক হয়েছে। তিনি অত্যন্ত রাগান্বিত হয়ে বললেন, 12 বছরের উপর তুমি আমার বাগান পাহারা দিচ্ছ, কোন গাছের ফল মিষ্টি আর কোন গাছের ফল টক এইটা কি তুমি জানো না? মুবারক রহমাতুল্লাহি আলাইহি বললেন, মালিক, আমি তো আপনার বাগানের পাহারাদার, কখনো তো আমাকে বাগানের ফল খাওয়ার অনুমতি আপনি দেন নাই। এই গোটা 12 বছরে আপনার বাগানের একটি আনার কোনোদিন আমি ভেঙ্গে খেয়ে দেখি নাই। এই জন্য কোন গাছের ফল টক আর কোন গাছের ফল মিষ্টি সেটা আমি জানি না। বলেন সুবহানাল্লাহ। 12 বছর পর্যন্ত একটা ফলের বাগানে ছিলেন, 12 বছরে একটা আনার পর্যন্ত ভেঙ্গে দেখেন নাই, কেমন আমানতদার ছিলেন। সেই মালিক ভাবল, মালিকের দিলের চক্ষু খুলে গেল। মালিক মনে করল, এই রকম ক্ষুধাভীতি আমানতদার ছেলে তো এই যুগে পাওয়া দুষ্কর, সুতরাং আমার যে নেককার মেয়ে আছে, এই নেককার মেয়ের সাথে এই নেককার ছেলের বিয়ে দিয়ে দেই। দেখা গেল এই মেয়ের সাথে যখন বিয়ে হয়েছে, আর এই দম্পতির কোল থেকে তাদের ঔরসে বিশ্ববিখ্যাত মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি জন্মগ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি এমন বাবার ঔরসে জন্মগ্রহণ করেছেন। আর আমাদের অবস্থা হলে কি হইত? আমাদের আমানতদারিতা দেখে শয়তানেও হাসে, শয়তানেও হাসে, শয়তানও বলে ও তো আমার চেয়েও আরো বড় খেয়ানতকারী। কথা কোন ঠিক না বেঠিক? 12 বছর একটা বাগানে ছিলেন, কিন্তু তিনি বাগানের ফল চেক করে দেখেন যে মুবারক রহমতুল্লাহি আলাইহি তিনি জগৎ বিখ্যাত মুহাদ্দিস হয়েছেন। তার মায়ের কান্নাকাটি, তার মা বাবার চেষ্টা মেহনতে এত জগৎ বিখ্যাত মুহাদ্দিস হয়েছেন, যার ছাত্ররা ইমাম বুখারী থেকে অনেক বড় বড় মুহাদ্দিসরা যার ছাত্র ছিলেন। বলেন সুবহানাল্লাহ।